এই ইমাম যা বলে বাস্তব কথা বলে।
আমার ভাষণ, আমার আহ্বান ইথারে ভাসবে, আমার আহ্বান পৃথিবীর সমস্ত ওই প্রান্তে চলে যাবে।
আপনাদের জীবনের সঙ্গে মিলিয়ে দেখবেন।
আমি আল্লাহর মনোনীত, আমি দাঁড়িয়েছি তাওহীদের পক্ষে মানব জাতিকে ঐক্যবদ্ধ করার জন্য।
এই ইমামের যারা অনুসরণ করবে এবং যারা শুনবেন, উপলব্ধি করবে, আমি নিশ্চিত বলতে পারি তারা জান্নাতে যাবে।
কাজেই হে মানুষ, আজকে তোমরা ইবলিসের দাসত্ব করছো, আজকে তোমরা শয়তানের আনুগত্য করছো, তোমাদেরকে দাসত্ব পরিহার করতেই হবে।
কিন্তু তাদেরকে এই ইমামের আদেশ মানতে হবে, তবে সে জান্নাত পাবে।
আর তোমাদেরকে সময় দেওয়া যাবে না, আর তোমাদেরকে সুযোগ দেওয়া যাবে না।
এই ইমাম হচ্ছে আল্লাহর মনোনীত। ভিডিওটা গুরুত্ব সহকারে শুনবেন এবং দেখবেন।
আল্লাহর সিদ্ধান্ত হয়ে গিয়েছে। সিদ্ধান্ত না হলে আপনাদের মতো এরকম মানুষ, আপনাদের মতো মানুষ, আমার মতো সাধারণ মানুষের বক্তব্য শোনার জন্য আপনারা শত শত মাইল দূর থেকে কেন আসবেন? এটা কি আল্লাহর ফয়সালা নয় কি? আজ আপনাদের হৃদয় যেন খুলে যায়, আজকে আপনারা যেন বিপ্লবের মন্ত্রে উদ্দীপ্ত হন, আজকে যেন আপনারা রণাঙ্গনে যাওয়ার জন্য শপথ নেন। আমি সেই উদ্দেশ্যে এসেছি এই কথাটা বলার জন্য। কাজেই আমার কথা মনোযোগ দিয়ে শুনতে হবে। আমার কথা পাহাড়ের থেকেও ভার, আমার কথা সূর্যের চাইতেও সত্য, আমার কথা গগন বিদারী, আমার কথা বল্লম থেকেও ধারালো, আমার কথা তলোয়ার থেকেও ধারালো, আমার কথা সত্য মিথ্যার তলোয়ার। এই মিথ্যার মস্তকে আঘাত হানার জন্যই আমাদের মতো মানুষ এই জমিনে বিচরণ করছে। এই সমাজ কি পরিবর্তন করবেন? করবেন? এবার আসুন, আমি যেটা বলেছিলাম, আমাদের ইমান নাই। আমাদের কি নাই? ইমান নাই। এই কথা বুঝতে পারেননি অনেকে, আমি জানি। লা ইলাহা ইল্লাল্লাহ মানে কি? আল্লাহর বিধান ছাড়া কারো বিধান। বাস্তবে আমাদের দেশ, আমাদের সমাজ, আমাদের রাষ্ট্র, আমাদের এই দুনিয়া আল্লাহর বিধান দিয়ে চলে। আমি আমার দেশের কথা বলি, আমাদের কোর্ট কাছারিতে এই যে বিচার ফয়সালা হয়, বিচার হয়, এটা কি ব্রিটিশের আইন না আল্লাহর আইন? কেন? আল্লাহ কি আপনার ওই অপরাধের বিচার করার জন্য কি আল্লাহ আইন দেন নাই? সেটা বাদ দিয়ে আমরা ব্রিটিশের আইনে বিচার করছি। এক। দুই, সুদ আল্লাহ কি হারাম করেছেন না জায়েজ করেছেন? হারাম। সেই সুদ ভিত্তিক অর্থনীতি আমাদের অর্থনীতির বুনিয়াদ। সুদী মহাজনরা রাষ্ট্র চালায়, সুদী কারবারিরা আপনাকে ঋণ দেয়। সুদের উপর দাঁড়িয়ে আছে পুরো জাতি। অর্থনীতি কিসের? সুদের। তাহলে এটা আল্লাহর অর্থনীতি না মানুষের তৈরি অর্থনীতি? এখন মুশকিল হয়েছে, আমাদের মোহতারাম মুসল্লিয়ান কেরাম, ওনারা তো মনে করেছেন, ওনাদেরকে একটা জাল হাদিস শিক্ষা দেওয়া হচ্ছে, নামাজ।